নেশা বিরোধী অভিযানে আমবাসা থানার পুলিশের বড় সাফল্য। বুধবার বিকেলে আমবাসা থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে উত্তর নালিছড়া এলাকা থেকে একটি বিলাসবহুল গাড়ি থেকে দুইশো একান্ন কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে। এই অভিযানটি নেশা বিরোধী কার্যক্রমের অংশ হিসেবে পরিচালিত হয়। ঘটনার বিবরণে জানা যায়, গাঁজা বোঝাই করা গাড়িটি আগরতলা থেকে বহির রাজ্যে যাওয়ার পথে ছিল। পুলিশ গাড়িটিকে ধাওয়া করে এবং শেষ পর্যন্ত আমবাসা কমলপুর সড়কের পাশে নালিছড়া এলাকায় গাড়িটি রেখে চালক ও অপর একজন পালিয়ে যায়। পুলিশ তল্লাশি চালিয়ে গাড়ি থেকে দুইশো একান্ন কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক পঁচিশ লক্ষাধিক টাকা বলে জানিয়েছেন ওসি নন্দলাল দাস। উদ্ধারকৃত গাড়ির নাম্বার টি আর শূন্য এক বি ইউ শূন্য ছয় সাত সাত। এদিকে পুলিশের তদন্ত শুরু হয়েছে গাড়ির মালিককে খুঁজে বের করার জন্য। অভিযানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, ওসি নন্দলাল দাস, সাব ইন্সপেক্টর রাজেশ ভট্টাচার্য প্রমুখ।
ধরা পড়ছে এবং কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতেছে?
আজ আমবাসা আহ, থানার অফিসার এবং স্টাফের দ্বারা একটা সাকসেস পাওয়া গেছে আমাদের যে নেশামুক্ত আহ, আহ, ত্রিপুরা গড়ার অভিযানের যে আমরা প্রয়াস। তো আমরা রেগুলারই ভেহিক্যাল চেকিং করি। তো একটা ইনফরমেশন ছিল এরকমভাবে একটা গাড়ি আসতে পারে, ব্লু কালারের গাড়ি। তো আমরা যথারীতি ইয়ে করি, ভেহিক্যাল চেকিং যখন স্টাফ অফিসাররা থাকে তখন চেক করতে গিয়ে এই সন্দেহজনকভাবে আমাদের সিগন্যাল না মেনে এখানে এসে পড়ে। পরবর্তী সময় আমরা চেজ ডাউন করে এখানে এসে দেখলাম যে কন্ট্রাব্যান্ড আইটেমস গাঁজা ভরা আর কি গাড়িটার মধ্যে। তো অ্যাকর্ডিংলি আমরা পুলিশ সিজ করে আহ, যা করার আমরা অ্যাজ পার ল যে প্রসিডিওরগুলো আছে সেটা করছি।
স্যার, কাউকে ধরা পড়েছে?
নো, আমরা আনফর্চুনেটলি ক্যাচ করতে পারিনি ড্রাইভারকে। ড্রাইভার গাড়িটা ছেলে আহ, ছেড়ে আহ, চলে গেছে আর কি। বাজার মূল্য এখন আমাদের আহ, যেটা two fifty one KG না, two two fifty one KG N D P S মানে গাঁজা।
এই সাফল্য নেশা বিরোধী অভিযানে পুলিশের কঠোরতার একটি প্রমাণ, যা সমাজে মাদকদ্রব্যের বিরুদ্ধে লড়াইকে আরও শক্তিশালী করবে। আমবাসা থেকে পলাশ নমশূদ্রের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।